মেঘনা নদীর গতি পরিবর্তন ও ভোলার ইলিশ পয়েন্ট থেকে পূর্ব দিকে জাহাজ হাড়ি এলাকায় নতুন চর জেগে ওঠায় ফেরি ও লঞ্চ চলাচলে বিপর্যয় নেমে এসেছে লক্ষ্মীপুর সদর উপজেলার মজু চৌধুরীর হাট নদী বন্দরে। এই কারণে যাত্রী ও ব্যবসায়ীদের পড়তে হচ্ছে চরম ভোগান্তিতে। স্থানীয় বাসিন্দা ও ঘাট ব্যবহার ব্যবহারকারীদের অভিযোগ, বারবার জানানোর পরেও বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ যথাযথ ড্রেজিং কার্যক্রম নিচ্ছে না, অথচ বরাদ্দ থাকলেও ড্রেজিং কার্যক্রম
অ্যাম্বুলেন্সে লাশ আছে, আমি যেমন লোক আপনার ভোলা লালমোহন।
আনছে হলো ঘুমটা গাউসিয়া থেকে রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ওইখান থেকে একটা লাশ নিয়ে আসছি।
চলমান নেই বলেই মনে করছেন অনেকে।
তো যেমন লাগা ভোলা লাল লালমোহন ওইখানে যাবো। তো এদিক দিয়ে আসার কারণ হলো আপনার মনে করেন এদিক দিয়ে একটু দ্রুত যাওয়া যায় আর কি। এখন এখানে এসে তো দেখতেছি যে রাত আটটা পর্যন্ত বসে থাকছে ফেরির জন্য।
নদীর নাব্যতা সংকট, আমাদের বড় নদীতে অসংখ্য ডুবোচর পড়ায় আমাদের অনেক দূর ঘুরে যেতে হয়, প্রায় আটত্রিশ কিলোমিটার পথ ঘুরে যেতে হয়। অথচ আমরা সোজা গেলে দশ পনেরো পনেরো কিলোমিটার ভিতরে আমরা চলে যেতে পারি। এই বড় নদীতে অসংখ্য চর পড়ায় মতিরহাটের নিচ থেকে বাতির খাল হয়ে ঘুরে আসছে আমাদের, এই জন্য অনেক সময় বেশি লাগে, জ্বালানি খরচও বেশি, যাত্রীরও ভোগান্তি হয়, পারাপারে নৌযানে গাড়ি সমস্যা হয়, সময় বেশি লাগে।
এখানে সরকার বরাদ্দ দিছে, কিন্তু তারা ড্রেজিং ঠিকমতো করছে না। ধরেন আপনার যখন বাটা থাকে চার পাঁচ ঘন্টা বাটা থাকে, এক দেড় ঘন্টা কাটে, তারা কিন্তু ঠিক মতনই মনে করেন আপনার আট ঘন্টা দশ ঘন্টার তেল তারা সরকার থেকে নেয় এবং বরাদ্দ যেটা এটাও নেয়, টাকাটাও তারা ঠিকমতো নিয়ে নেয়, কিন্তু ঠিকমতো তারা ড্রেজিংটা করছে না এবং তারা ড্রেজিং আপনার যে কাটার যে কথা তারা ঠিকমতো কাটছে না। আপনার নিয়ম মতো যদি তারা কাটতো, ড্রেজিংটা যদি আপনার সুন্দর করে তারা কাটতো, কাটি যদি মনে করেন যে এক সপ্তাহ দশ দিন লাগতো মনে করেন যে আপনার এই কাটি সব ইয়ে করে ফেলতো আর কি, কিন্তু ঠিকমতো তারা ড্রেজিং করে না আর কি।
এখানে লঞ্চ এবং ফেরি চলাচলতে মূলত আমাদের সমস্যাটা হচ্ছে নদীর নাব্যতার কারণে। আমাদের আপনার যে চ্যানেলটা আছে এই চ্যানেলে আপনার নদীর নাব্যতা তৈরি হয়েছে, প্রায় জায়গাগুলো চর চর পড়ে গেছে। চর পড়ে যাওয়ার কারণে এখানে লঞ্চ এবং ফেরি চলাচল করতে খুব অসুবিধা হচ্ছে। এগুলা ভাটার সময় একদম ঢুকতে পারে না, চরের মধ্যে সব আটকা পড়ে যায়। আর সবচাইতে বড় সমস্যা হলো আপনার আমাদের কাটাখালীর মুখ থেকে ভোলা যাওয়ার পথে যেই আমাদের নদীটা মেঘনা নদী, মূল নদীতে বড় একটা চর পড়ছে, এটা একদম আপনার মতিরহাট পর্যন্ত এই চরটা আছে। এই কারণে লঞ্চ এবং ফেরিগুলো মতিরহাট হয়ে ঘুরে আসতে হয়, ঘুরে যাইতে হয়, এখানে কোনো চ্যানেল নাই। এই জায়গাটা যদি আপনার ড্রেজিং করা যায়, সরকারিভাবে উদ্যোগ নিয়ে মূল নদীটা যদি ড্রেজিং করা যায়, তাহলে দেখা গেছে নদীর নাব্যতাটা অনেকাংশে কেটে পড়বে। নিচ দিয়ে আসলে এখানে একটা পক্ষ পল্টনের নিচ দিয়ে বালুর একটা পাইপ টানতে চাইছিল, পরে বিআইডব্লিউটিএ এবং কোস্টগার্ডের সহযোগিতায় এটা বন্ধ করা হয়েছে। পরে কোস্টগার্ড এবং বিআইডব্লিউটিএ ওদেরকে চিঠি দিছে এবং সরকারিভাবে নিষেধাজ্ঞা দেওয়ার পরে এটা আসলে বন্ধ হয়ে গেছে।
আপনারা আমরা কিছুদিন আগে দেখতে জানতে পারলাম যে আমাদের ফেরি এই কোস্টগার্ডের সম্মুখীন থেকে একটা আনলোড ড্রেজারের পাইপ রাস্তা দিয়ে নেওয়া নিতে যাচ্ছে, সেটা লঞ্চঘাট ফেরিঘাটের উপর দিয়ে যাবে বলে আমরা জানতে পারলাম। তাৎক্ষণিক আমাদের বন্দর কর্মকর্তা এবং আমি সহ সকলে মিলে প্রচেষ্টা তাদেরকে বন্ধ করে দিয়েছি। এবং নাব্যতা সংকটের জন্য রহমতখালী খালে নাব্যতা সংকটের কারণে লঞ্চ চলাচল বিঘ্ন হচ্ছে। সেক্ষেত্রে আমরা এক্সিএন মহোদয়কে, ড্রেজার এক্সিএন মহোদয়কে অবহিত করছি দ্রুত মাটির পলি অপসারণ করেন নদীর নাব্যতা রক্ষার জন্য। এবং তিনি আশ্বাস করেছেন যে জোয়ার জোয়ারের জোয়ারের টান বেশি, যার কারণে আপনার ড্রেজারের পাইপগুলা সঠিক রাখতে পারতেছে না, ভেঙে যাচ্ছে, যার কারণে মাটি কাটা বন্ধ রয়েছে। এবং অচিরেই দু একদিনের মধ্যেই আমাদের আবার পানির টান কমে গেলে মাটি কাটা শুরু হবে। এবং উপরে যে ট্রাফিক ব্যবস্থা করে ট্রাফিক ম্যানেজমেন্ট দেখবে লক্ষ্মীপুর, কিন্তু কয়েকদিন আগে ট্রাফিকের লোক দেখেছিলাম, এখন বর্তমানে আর দেখি না। তবে আমরা অনুরোধ করছি যে অচিরেই যেন এখানে একজন ট্রাফিকের লোক দেওয়া হয়, যেন যানজট সৃষ্টি না হয়।
আমাদের লক্ষ্মীপুর ভোলা ফেরি সার্ভিসের প্রধান অন্তরায় হলো নাব্যতা সংকট এবং আমাদের ফেরি চলাচল করে জোয়ার ভাটার উপরে নির্ভর করে, কেন ভাটার সময় আমাদের ফেরি চলাচল করতে পারে না, খালে পানি থাকে না। এ কারণে আমাদের যাত্রীদেরও হয়রানি হয়, তারা সঠিক সময় তাদের গন্তব্যে পৌঁছতে পারে না এবং পণ্য পরিবহনের ক্ষেত্রেও সমস্যা হয়, তারা সঠিক সময়ে তাদের গন্তব্যে পৌঁছতে পারে না। বিভাগের ব্যাপারে এখানে আমাদের ট্রাফিক বিভাগ ব্যবস্থাপনাটা থাকলে আমাদের এই যানজট, মানে ঈদ, তারপরে ঈদের সময়, পূজার সময় এবং একটা হ্রাস থাকে, এই গাড়ির হ্রাস এবং মেনটেন করার জন্য ট্রাফিক বিভাগ এখানে জরুরি প্রয়োজন। হ্যাঁ, ড্রেজিং তো অবশ্যই, ড্রেজিং এখানে আইডব্লিউটিএ ওনারা ড্রেজিং করতেছে, ড্রেজিং করতেছে। আবার জোয়ার ভাটার কারণে এখানে বিদ্যুৎ, এখানে ওয়াপদার একটা ই আছে, সুইচ গেট। এই সুইচ গেট যদি সবসময় খোলা থাকতো তাইলে হয়তো এই জোয়ার ভাটার এই পানিটা মানে বাধা খাইতো না, যার ফলে এই বাধা খাওয়ার কারণে হয়তো এই আমার চর পড়ে যাইতেছে, যার ফলে আমার ড্রেজিং সবসময় ড্রেজিং করা লাগতেছে আইডব্লিউটি এর, এবং এই কারণেও আমার ফেরি চলাচলে বিঘ্নতা ঘটে।